বিভিন্ন জায়গায় যে বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেছিল আওয়ামী লীগ তাদের উপরে সেই ধরনের বড় ধাক্কা আসে নাই ছয় মাসে পাঁচই আগস্ট তারা গর্তে লুকিয়েছিল মনে করেছিল যে তাদের যে পরিমাণ পাপ করেছে তার বিচারটা যদি শুরু হয়ে যায় তাহলে কেউ তো রহাই পাবে না সে কারণে তারা কিঞ্চিত রেস্টে ছিল কিন্তু যখন আমরা বাংলাদেশে তাদেরকে স্বাধীনতার নামে মুক্ত চিন্তার নামে গণতন্ত্রের নামে আমরা একটু উদার হতে চেষ্টা করলাম তখন আবার এই ফেসিবাদের দোসরা আওয়ামী লীগরা মাঠে মাথাচারা দিয়ে ওঠা শুরু করলো এবং তার প্রেক্ষিতে যেটা অসুবিধা হলো সেটা হচ্ছে জুলাই বিপ্লবটাই ব্যাহত হতে চলছিল এবং সারা বাংলাদেশে যারা এই বিপ্লবের জন্য শহীদ হয়েছেন পঙ্গু হয়েছেন তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়া ধরেছিল গতকালকে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশ আবার উজ্জীবিত হয়েছে সারা বাংলাদেশের মানুষ মনে করে যে এই আওয়ামী লীগকে আর কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই তাদেরকে যতটুকু ছাড় দেওয়া হয়েছে এই ছাড়ের মধ্য দিয়ে তাদেরকে আমাদের সর্বোচ্চ টেস্ট করা শেষ তারা ছাড় পেয়ে মনে করেছে দুর্বলতা তারা ভালোবাসা পেয়ে মনে করেছে যে আমরা দুর্বল তারা সবল এভাবে করে তারা এখন সারা বাংলাদেশের বর্তমানে এই সরকারকে পর্যন্ত বিপদে ফেলতে এবং আগামীর গণতন্ত্র যেভাবে সুন্দরভাবে চলবে সেটা যাতে চলতে না পারে সেজন্য ব্যাপক ষড়যন্ত্র তারা মাঠে ময়দানে শুরু করেছিল আপনারা নিশ্চয়ই জানেন যে দেশে বিদেশে তাদের অর্থ সম্পদের অভাব নাই শেখ এক এক সময় এক এক বক্তব্য দিয়ে বাংলাদেশের এই নিরীহ যে কিছু ছাত্রলীগ আওয়ামী লীগ আছে যারা হয়তো বা পালিয়ে যেতে সক্ষম হয়নি গর্তের ভিতরে থেকে হয়তো একটু বের হচ্ছে আবার অনেকে আছে যে নাম একটু আরামে থাকতে চায় এই মানুষগুলোর আরামটাও এখন নষ্ট করে দিতে চায় এই শেখ হাসিনা আপনারা জানেন আমরা যে কাজটি পাঁচই আগস্ট করার কথা ছিল সেটা পাঁচই আগস্ট হয়তো আমাদের উদারতার কারণেই করা সম্ভব হয়নি যেটা হয়েছে সেই দিন হয়তো সকলের ব্যস্ততা এবং সবাই মিলে টার্গেট ছিল গণভবন গণভবনকে সবাই মিলে টার্গেট থাকার কারণে গণভবনে উল্লাস প্রকাশ করেছে কিন্তু বাংলাদেশে যে প্রত্যেকটি থানায় জেলায় এরকম গণভবন বানিয়ে অত্যাচার নির্যাতনের ইস্তিমার আওয়ামী চালিয়েছে সেই জায়গাগুলোতে যে পাঁচ তারিখই আমাদের উচিত ছিল প্রতিবাদের ঝড় ঝাপটা সেখানে প্রকাশ করে জনগণকে মুক্ত করা কিন্তু আমরা ছয় মাস পর্যন্ত সেটা করতে পারিনি তবে প্রমাণ হয়েছে যে ছাত্র জনতা চাইলে অনেক কিছু সম্ভব আজকের এখন যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দর্শকদেরকে যে কোনো মূল্যে পরাস্ত করার জন্য বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা উজ্জীবিত হয়েছে এখান থেকে একটি মেসেজ পূর্ণাঙ্গ ক্লিয়ার যে আগামীর রাজনীতিতে এই আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে নেই শুধু আওয়ামী লীগের না যারা আওয়ামী লীগের মতো করে কথা বলা শুরু করেছিলেন দল করেন ভিন্ন কিন্তু কথা বলেন আওয়ামী লীগের মতো তাদের জীবন ধরে নেন যে রেড কালার হয়ে গিয়েছে এ দিয়ে আর বাংলাদেশে রাজনীতি ওই ব্যক্তি বিশেষ করতে পারবে না যারা ইতিমধ্যেই বাংলাদেশের স্বাধীনতাকে বেচা বিক্রি শুরু করেছেন যারা ইতিমধ্যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি বানানোর চেষ্টা করেছেন রকম ব্যক্তি বিশেষ যারা করেছেন তারা যে আদর্শের যে দলের যে মতেরই হন না কেন শেখ হাসিনার আদলে কথাবার্তা হওয়ার কারণে আপনারাও এখন রেড জোনে চলে গিয়েছেন তো আগামীর বাংলাদেশ এই ভদ্র সব্য সুশীল শিক্ষিত মার্জিত ভদ্র আমাদের এই ছাত্র সমাজেরই বাংলাদেশ আমরা প্রমাণ করতে পেরেছি এই বাংলাদেশে সকল ধরনের নৈরাজ্যের অবসান ঘটিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠন করব এবং সেই প্রত্যয় এখন আওয়ামী লীগের দালাল এবং দুষ্ট চক্রের লোকদেরকে দমন আমাদের বিক্ষুব্ধ জনতা করেছে এবং তারা আগামী দিনেও যে কোনো ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা করতে প্রস্তুত আছে বলে আমি মনে করি দেখেন আমরা অনেকেই মনে করি যে এই আবার ছয় মাস পরে এ ধরনের কি কার্যক্রমেতে লাভ কি ক্ষতি কি প্রথম কথা হচ্ছে এখন পর্যন্ত আমাদের জুলাই বিপ্লবের পরে এই বিপ্লবী কোনো সরকারের প্রতিনিধি সরাসরি শেখ হাসিনার মতো বক্তব্য দিয়ে বলে নাই যে ঘর বাড়ি আগুন ধরিয়ে দাও পুড়িয়ে দাও শেষ করে দাও ভেঙে চুরে চুরমার করে দাও একটার বদলে আর তুলে নিয়ে আসো শেষ করে দাও গুম করে দাও খুন করে দাও এই নির্দেশনা কেউ দেয় নাই এই দেশে শেখ হাসিনা একমাত্র নেত্রী যিনি সংসদে দাঁড়িয়ে এ ধরনের সরাসরি হুঙ্কার দিতেন এখন চিন্তা করে দেখেন একজন হুঙ্কার দেওয়া নেত্রী যে জঘন্যতম আচরণ বাংলার জনগণের সাথে করেছে সেটার যে রিপ্লাইটা হওয়ার কথা তার জন্য তার এক হাজার বাগের এক এখন পর্যন্ত জনগণ দেখায়নি কারণ বাংলাদেশের যারা বিরোধী মতের এতদিন রাজনীতি করেছে বিশেষ করে বর্তমানে এই ছাত্র জনতা সহ যারা আছে এরা কেউ আওয়ামী লীগের মতো খুনি নয় কিন্তু আজকের আমাদের এই আন্দোলনকে নিয়ে কেউ কেউ আবার অতিরিক্ত বুদ্ধিজীবী টাইপের মানুষও মাঠে ময়দানে নেমেছে যারা এই আন্দোলনটাকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায় আমি মনে করি এই বুদ্ধিজীবীরা বাংলাদেশের যেই সময় বুদ্ধি বিক্রি করা উচিত সেই সময় তারা ঘুমিয়ে থাকে যে সময় প্রয়োজন নেই সেই সময় তারা অতিরিক্ত রেডে বিদেশি কোনো সংস্থার এজেন্ট হিসেবে এই কাজগুলো করে থাকে বাংলাদেশে একটা জিনিস মনে রাখতে হবে এই আওয়ামী লীগ মুঘুর ছাড়া যায় নাই এই আওয়ামী লীগের দোসররাও মুঘুর ছাড়া যাবে না সাপ সাপই সাপের সন্তানরাও সাপ এটাকে ভাবতে হবে এটাকে অন্য কিছু ভেবে বসে থাকলে হবে না আওয়ামী লীগ যে ক্ষতিটা বাংলাদেশের করেছে এই দেশের সমস্ত কিছু ধ্বংস করেছে সেই জায়গায় আওয়ামী লীগের যারা খুনি টাইপের আদর্শ লালন করে কিংবা সন্ত্রাসী তাদেরকে আপনি প্রশ্রয় দিয়ে দেশ গঠন করতে পারবেন না সে কারণে বলছি আমাদের এই আন্দোলন আমাদের এই সংগ্রাম অব্যাহত অবশ্যই থাকবে কিন্তু এটাকে যারা বিতর্কিত করতে কিছু অতিমাত্রার বুদ্ধিজীবী আছেন তাদেরকে সতর্ক করে বলতে চাই এই বুদ্ধি বাংলার জনগণ নিতে চায় না এটা ভালো করেই বোঝে যে আপনাদের এই কথা বলার উদ্দেশ্যটা কি এই দেশে যদি পাঁচই আগস্ট এরকম একটি বড় ধরনের আন্দোলন না হতো হাসিনা কি এতদিনে যাইতো বলে মনে হয় তাহলে আপনার এই বুদ্ধির দামটা কি আজকে যদি আওয়ামী লীগের যে দোসররা গত কয়েকদিন পর্যন্ত রাস্তায় যেভাবে নামা শুরু করেছে তারা মিছিল করে মিটিং করে লিফলেট বিতরণ করে অথচ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ তারপরে তারা বিসিএস ক্যাডারকে মাঠে নামায় অমুককে মাঠে নামায় সরকারের বিভিন্ন পদে পদে তাদের এজেন্সির লোকেরা নিয়োগ সেখানে আপনি যদি তাদেরকে ছেড়ে দেন তাহলে আপনি আপনার পায়ে ফাঁদে পাড়া দিয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন সে কারণে আমরা মনে করি এই আন্দোলন সংগ্রাম এটা আমাদের অব্যাহত রাখতে হবে তবে সতর্কও থাকতে হবে আমাদের ভাইদের যারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দেন আপনাদের এই আন্দোলনকে কেন্দ্র করে যাতে কোনো দুষ্টচক্রের লোকেরা সুযোগ সন্ধানী হিসাবে কোন সাধারণ মানুষের যানমালের ক্ষতি করার দুঃসাহস না পায় কোনো ব্যক্তি বিশেষের সে হোক আমার মতের বিরুদ্ধ কিন্তু আওয়ামী লীগের দোষর ব্যতীত আওয়ামী লীগের অপরাধী ব্যতীত কাউকেই যাতে আমাদের কোনো অবস্থায় কোনো ধরনের ক্ষোভ প্রকাশ করার সুযোগ না আসে তারা হোক না ভিন্ন আদর্শের ভিন্ন মতের তাদেরকে স্বাধীনভাবে চলতে দেয়া কথা বলতে দেয়া নিরাপত্তা দেয়া সংবাদপত্র সংবাদের জগৎ টিভি মিডিয়া ব্যক্তিত্ব ইউটিউবার যে কোনো ব্যক্তি তাদের নিরাপত্তা আপনার নিশ্চিত করবেন আপনি এখন থেকে যে কোনো অপরাধী পাবেন আইনের হাতে সফর করে দিয়ে আইনের মাধ্যমে তাদেরকে বাংলাদেশের আপনার আইনের কাছে সফর করে দিয়ে তাদের বিচার নিশ্চিত করবেন মনে রাখবেন আমাদের সুন্দরতম যে কোনো কাজকে অসুন্দর করার জন্য কিছু কিছু মানুষ নামবে আবার অনেকেই এই একই আন্দোলনের মোটিভ এক একজনের এক এক রকম যেমন আপনার হতে পারে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ভালো কিছু চিন্তা করে আরেকজনের হতে পারে এর মধ্যে একটা কিছু একটা ঢুকাই দাও যেটার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ আবার ধ্বংস করা যায় অতএব সবগুলো স্মার্টলি আপনাকে হ্যান্ডেল করতে হবে এই স্মার্টলি হ্যান্ডেল না করতে পারলে ওই আওয়ামী লীগ কিন্তু এই দেশটাকে শুরু থেকে জঙ্গিবাদ বানাতে চায় এইটাকে হুজুরদের রাষ্ট্র বানাতে চায় ইসলামিক পিপলদের ছবি তুলে তুলে বিভিন্ন দেশে দিতে চায় তাদের এখন কাজ একটাই কোনো অবস্থাতেই যাতে ভালো কিছু এই দেশে হতে না পারে কিন্তু আমার বিশ্বাস এ দেশের জনগণ আওয়ামী লীগের ওই পাতা ফাঁদে পাড়া দিবে না এবং দেয়নি আগামী দিনেও আমরা কখনোই এদের পাতে পাতা ফাঁদে পাড়া দিব না আমরা ভালোভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাব সমাজটাকে এগিয়ে নিয়ে